দেখতে পাচ্ছেন এই যে ভেড়ার ঘর, এই যে নিচটা দেখতে পাচ্ছেন, এই নিচটা এখন পরিষ্কার করা হবে। দেখতে পাচ্ছেন পানি বেঁধে গেছে। এইভাবে পানি টানি যদি ভেড়া ঘরে বেঁধে থাকে তাহলে মনে করেন ভেড়ার রোগ জীবাণু প্রচুর হবে। এই যে ফাওড়া, এই যে ফাওড়াটা নিয়েছি, এখন যাব ভেড়ার ঘরের তলা পরিষ্কার করার জন্য। দেখি তলায় কেমন ময়লা আছে। আপনারা সঙ্গে থাকবেন আর বেশি বেশি করে একটু শেয়ার করবেন, কমেন্ট করবেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব ফেলা হয়েছে। এই যে নিচেরগুলো এখন সব ফেলতে হবে। নিয়ে চলে আসছি, দেখা যাক কতদূর কী করা যায়। তো ঢুকে যাইছি তখন। দেখা যাক কতদূর কী করা যায়। লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন।